আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে জুমা মোবারক, আজকে জুমাবার, আজকে আমি ভুলে গেছি আসলে এখানে শুক্রবারে বন্ধ থাকে না তো, এই জন্য আমি আসলে অনেক ভুলে যাই। সকালে আমি আসলে একটা ফটো পোস্ট করে আমাকে নিজের কাছে খুবই অপরাধী মনে হইতাছে। আজকে আমার ফটো পোস্ট করে না, আমার নিজের ফটো পোস্ট করে আমার নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হইতাছে। তাই আমি আজকে ভাবলাম যে আমি দেখি সৌদি আরবের কোনো ভিডিও দিব, ভালো এরিয়া, অনেক সুন্দর, সারা সৌদি আরবই তো অনেক সুন্দর এরিয়া, মানে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবের মানে একটা ভিডিও দিব, এই জন্যে এই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আজকে দেওয়া। আর আমি তখন তো আসলে জানতাম না, সেই ফেব্রুয়ারি মাসে আমি আমরা ওমরা করতে গেছিলাম স্বামী সন্তান নিয়ে, বা আমার স্বামী আমাদেরকে নিয়ে গেছিলো, তখনকার ভিডিও ফেব্রুয়ারি মাস আর কি তখন ছিল। তখন কে যে আমাদেরকে বলছিল যে এই পাতালিভাবে ভিডিও করো, পাতালিভাবে ভিডিও করো, এই জন্য দেখেন পাতালিভাবে ভিডিও করে মনে হয় যে ভিডিওর সৌন্দর্যই নষ্ট হয়ে যায়। তখন সব ভিডিওই পাতালি করে করছে। এখন কি করব বন্ধুরা, আপনাদেরকে তো দেখাইতে হবে, এখন তো আর যাওয়াও হবে না, আপনাদেরকে দেখাইতেও পারবো না। আর এই যে আমরা হচ্ছে এখন সৌদি আরব মক্কা শরীফ, মক্কা শরীফ থেকে যে আমরা সকালে ফজরের নামাজ পড়ে বুফেতে ব্রেকফাস্ট খাইয়া আমরা এই যে ছাতি মোড়ে দিয়া রওনা হয়েছি যে আমরা তায়েফ শহর বেড়াবো আর কোথায় কোথায় জানি ঘুরবো আর কি। আমাদের নবীজির স্মৃতি যেখানে যেখানে আছে কি কি আছে আমরা দেখবো আর কি, সেখানে যাব। এই তো এটা হচ্ছে এই যে আমাদের মসজিদ যে হারাম শরীফ, তার আশেপাশে, বেশি দূরে না, মানে এখান থেকে হাইটে আগায় যাইতেছি। কি জন্য যাইতেছি, আমাদের হোটেলের ওখানে একটা গাড়ি আসার কথা ছিল, আমরা গাড়ি কল করছি তো ওই উনি ছিল হলো বাংলাদেশি ওই ভাইটা, তা উনি গাড়ি নিয়ে আসলে পরে ওই এইখানে তো মনে করেন যে খুবই অনেক হাজি থাকে, টোয়েন্টি ফোর আওয়ার সব সময় যে এত হাজি থাকে, এত ব্যস্ত এলাকা, এত বিজি এরিয়া আর কি, মানে এত ব্যস্ত যেখানে গাড়ি নিয়ে একদিকে আসলে আরেকদিকে ঘুরে যাইতে মানে অনেক সময় লাগে একটু রং করলে পরেই। আর সে যদি আমাদেরকে নিয়ে এদিকে আসে অনেক আটকা পড়বো, অনেক সময় নষ্ট হবো, এই হিসাবে আমাদেরকে বলছে যে আমরা এদিকে দাঁড়াবো। তখন তো আমার এই যে স্বামীর পায়ে অনেক ব্যথা ছিল হাঁটুতে, ওর হাইটা যাইতে অনেক কষ্ট হইতেছিল। তারপর ওই যে ভাই আগে এসে ওকে ধরে ধরে নিয়ে যাইতেছে, ওই ভাইটাও বুঝতে পারে নাই যে আসলে আমার স্বামীর এরকম পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, একটু হাঁটতে অনেক কষ্ট। তারপরে এই যে উনি আগে এসে আমাদেরকে যে নিয়ে যাইতেছে, আমি এই যে পিছে পিছে ভিডিও করতেছি, আশেপাশে দেখতেছি, দেখেন কত হাজিরা, কেউ আসতেছে যাইতেছে, এই যে কেউ খাবার খাবে, মানে অনেক কিছু আর কি। এই যে আশেপাশে সব দোকানপাট, আমরা ওই যে গাড়ির কাছে যাইতেছি, ওই ইয়ার থেকে বেশ দূর, ওদিকে কবুতরও ছিল, আপনারা হয়তো দেখতে পারছেন বা নেক্সট ভিডিওতে দেখাবো। ওই যে আমার ছাতার ফিতা দেখা যাইতেছে, ওই যে আশেপাশে সব কিছু, ওই যে দেখেন ক্লক টাওয়ার, ওই যে আমাদের হোটেল, ওইখান থেকে হাইটে হাইটে এই যে এদিকে আগে যাইতেছি, এই যে ব্লকগুলার সিপাতে যায় সেটা আমরা ওই ভাইয়ের গাড়িতে করে তারপর আমরা তায়েফ শহরে যাবো আর কি ইনশাল্লাহ, এই উদ্দেশ্যে রওনা হয়েছি আর কি।
এই যে আমরা হাইটা যাইতে যাইতে এই যে দেখতে দেখতে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ আমাদের অনুভবটা খুবই ভালো ছিল। আর ওখানে যে কবুতর থাকে যে ওইখান থেকে আবার ওই যে গম বিক্রি করে। আর যারা আপনারা যারা উমরা করতে যাবেন সবাই ওনাদের কাছ থেকে।